আক্রমণ পাল্টা আক্রমণের লড়াই হলো দারুণ। বিরতির আগে ও পরে দুই গোলে এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। ব্যবধান কমিয়ে ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছিল al ahly, কিন্তু পেরে উঠল না মিশরের ক্লাবটি। শেষের দিকে আরও দুটি গোল হজম করে ছিটকে পড়ল তারা। ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠলেও ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। মরক্কোর রাজধানীতে বুধবার রাতে দ্বিতীয় সেমিফাইনালে চার এক ব্যবধানে জিতেছে রিয়াল মাদ্রিদ। স্কোরলাইন যতটা বলছে ততটা একপেশে ছিল না ম্যাচ। পুরো ম্যাচে রিয়ালের জালে পনেরো শট নিয়েছিল al ahly. অন্যদিকে বাষট্টি শতাংশ বল দখলে রাখা রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষের জালে উনিশ শট নিয়েছে, যার এগারোটি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচে রিয়াল কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় ভিনিসিয়াস জুনিয়রের হাত ধরে। ব্রাজিলিয়ান তরুণের গোলে ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে এগিয়ে যায় রিয়াল। এরপর দ্বিতীয়ার্ধের ছেচল্লিশতম মিনিটে বালভের্দের গোলে রিয়ালের স্কোরলাইন হয় দুই শূন্য। পরে ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে পেনাল্টি থেকে আল আহলিকে প্রথম গোল এনে দেন মালোয়েল। এরপর ম্যাচের অতিরিক্ত সময়ে নিজেদের পরবর্তী দুই গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। বিরানব্বইতম মিনিটে জালের দেখা পান ব্রাজিলিয়ান তরুণ রড্রিগো গয়েস। পরে ম্যাচের আটানব্বইতম মিনিটে এরেভাসের গোলে রিয়ালের স্কোরলাইন হয় চার এক। বড় জয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে কার্লো আনচেলত্তির দল।